গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ যে একটা নতুন বাংলাদেশ, এটা বোঝা যাবে কিভাবে, বুঝবেন কিভাবে? একটি ইন্ডিকেটর বলি, একটি সূচক বলি। এদেশ থেকে বিলিয়ন ডলার যখন চুরি হয়েছে, পাচার হয়েছে, যে চক্রটি যারা কোনো কথা বলেনি তারা এখন নয় কোটি টাকা নিয়ে কথা বলছে। বিলিয়ন ডলারের চুরিকে সমর্থন করেছে, বিলিয়ন ডলার চুরিকে চুরির সময় চুপ থেকেছে, নয় কোটি টাকা নিয়ে তারা সরব হয়েছে। এটাই হচ্ছে নতুন বাংলাদেশ। এখানে চোর বাটপারদেরও কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এক বিলিয়ন ডলার যে এস আলম গ্রুপ পাচার করেছিল সেটা নিয়ে একটি শব্দও যারা বলেননি তারা এখন নয় কোটি টাকা নিয়ে প্রশ্ন তুলছেন। তার মানে হচ্ছে যে চোর, বাটপার, ডাকাত, তাদেরও প্রশ্ন তোলার, কথা বলার অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এটাই গণ অভ্যুত্থানের শক্তি, এটাই নতুন বাংলাদেশ। এবার একটু পুরো বিষয়টা বুঝিয়ে বলি। ধরুন যখন এস আলম গ্রুপ, বিসমিল্লাহ গ্রুপ, অমুক গ্রুপ, তমুক গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করেছিল এবং পাচার করেছিল, সালমান রহমানরা ব্যাংক থেকে নামে বেনামে লোন নিয়েছিল, জালিয়াতি করেছিল, পাচার করেছিল, ইত্যাদি ইত্যাদি, বহু কথা বলা যাবে, সেগুলো বলতে চাই না। সেই সময়ে যে চক্রটি যারা এর সুবিধাভোগী ছিল, যারা এর তোষামোদকারী ছিল, যারা এর চাটুকার ছিল, তারা বিষয়টি নিয়ে একটুও কথা বলেন, একটিও কথা বলেননি। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বন্যার্তদের সাহায্যের জন্যে মানুষকে সহায়তা, মানুষের কাছে সহায়তার আহ্বান জানিয়েছিল, মানুষ সেই ডাকে অভূতপূর্ব সাড়া দিয়েছে এবং সহায়তা করেছে। শুধু নগদ টাকাই উঠেছিল সাড়ে দশ কোটি বা এগারো কোটির মতো। সেখান থেকে তারা কিছু টাকা খরচ করেছে, নয় কোটির মতো টাকা তারা ব্যাংকে রেখে দিয়েছে বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য। এখন এটা নিয়েই অনেকেই প্রশ্ন তুলছেন, যারা আগে কথা বলছে তারাও প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলছেন যে বন্যার্তদের টাকা এভাবে জমা করে রাখা হলো কেন, জমা করে রাখার আগে দেশের মানুষকে জানানো হলো না কেন, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন তুলছেন। প্রশ্ন তোলার অধিকার আছে মানুষের, মানুষ যেহেতু সহায়তা দিয়েছে এবং এখন প্রশ্ন তুলবে সেটাই স্বাভাবিক। পরিবর্তিত বাংলাদেশে সবাই প্রশ্ন তুলতে পারবে। কিন্তু আমি বলছি ওই শ্রেণীটির কথা, যে শ্রেণীটি বিলিয়ন ডলার চুরি করেছে, দশ হাজার টাকা কোটি টাকা চুরি করেছে, ব্যাংক দেউলিয়া করে দিয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের টাইমলাইন খুঁজে দেখেন, একটিও শব্দ পাবেন না। এখন তারা এই নয় কোটি টাকা সমন্বয়করা বিতরণ না করে ব্যাংকে কেন রাখলেন? তারা কিন্তু চুরি করেনি, মেরে দেয়নি।
তারা কেন প্রধান প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দান করলো না, তারা কেন দেশের মানুষকে ব্যাংকে রাখার আগে জানালো না, বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন। প্রশ্ন তোলাকে আমি স্বাগত জানাই। আমার ধারণা যে সমন্বয়করাও স্বাগত জানাবেন, কারণ তারা তো তাদের তো কোনো দুর্বলতা নাই। হয়তো প্রক্রিয়াগত একটা প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে, এটা যদি তুলতে না পারতো তাহলে আরও ভালো হতো, তাদের কাজে আরও সতর্কতা সতর্ক থাকলে সেটা আরও বেশি ইতিবাচক হতো। এর মধ্যে নেতিবাচক কোনো কিছু হয়নি। আমার ধারণা এই প্রশ্ন তোলার মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আরও বেশি সতর্ক হবেন, নিজেদেরকে আরও বেশি গুছিয়ে নেবেন, সমালোচনা হতে পারে এরকম সামান্যতম কোনো কিছুর দিকে তারা অগ্রসর হবেন না। এটা তাদের জন্য একটা শিক্ষা হয়েছে, একটা ইতিবাচক বিষয় হয়েছে। তো এই শিক্ষা এবং ইতিবাচক বিষয়ের মধ্যে সবচেয়ে বড় শিক্ষা যেটা, সবচেয়ে ইতিবাচক শিক্ষা যেটা, যে গণতান্ত্রিক অধিকার যদি থাকে, মাফিয়াতন্ত্রের যদি অবসান হয়, স্বৈরাচার শেখ হাসিনার মাফিয়াতন্ত্রের অবসান হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার দানবীয় শাসনতন্ত্রের অবসান হয়েছে, ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে শেখ হাসিনার দানবীয় শাসনের পতন ঘটিয়েছে, শেখ হাসিনা থেকে এদেশ থেকে বিতাড়িত করেছে। এদেশের জনগণ একটা নতুন বাংলাদেশ পেয়েছে এবং সেই বাংলাদেশে জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। সেই জনগণের শাসনের বাংলাদেশে চোরদেরও কথা বলার অধিকার আছে। ওই যে নয় কোটি টাকা নিয়ে প্রশ্ন তোলা, যারা প্রশ্ন তুলছেন তাদের একটা অংশ সবসময় প্রশ্ন তুলেছেন, তাদের বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। আমরা সেই প্রশ্নটা তুলব, কথা বলবো, আলোচনা করব, সমালোচনা করব, সহায়তা করব। কিন্তু সেই অংশটি নিয়ে কথা, যে অংশটি এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকা বা পঞ্চাশ হাজার কোটি টাকা বা লক্ষ কোটি টাকা চুরির সমর্থক, চুরির বিষয়ে নীরব, চুরির বেনিফিশিয়ারি, সেই অংশটি মূলত চোর, সেই অংশটি মূলত অনৈতিক, সেই অংশটি মূলত দুর্নীতিবাজ। এই চোর, অনৈতিক, দুর্নীতিবাজরাও বাংলাদেশে কথা বলার সুযোগ পেয়েছে। এটাই নতুন বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থানের বিনিময়ে যে বাংলাদেশ গঠিত হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, যে বাংলাদেশ বদলে দেওয়ার সংগ্রাম শুরু হয়েছে, সেই বাংলাদেশে চোর, ডাকাত, অনৈতিক, দুর্নীতিবাজদেরও কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলবে, চুরির বিচারও হবে, কথা বলবে, দুর্নীতির বিচারও হবে। এটাই নতুন বাংলাদেশ। সুতরাং নতুন বাংলাদেশে যারা কথা বলছেন, কথা বলার জন্য স্বাগত, কিন্তু চুরি যে করেছেন, গণহত্যাকে যে সমর্থন করেছেন, সেসবের কিন্তু বিচার হবে। কথা বলা ঠেকানো হবে না, একই সঙ্গে বিচার এবং বিচার প্রক্রিয়াও চলবে, এটাও মাথায় রাখতে হবে। বিচার করার সময় বলা যাবে না না আমার বিচার করেন কেন, আপনি অপরাধ করেছেন, আপনি গণহত্যার সমর্থন করেছেন, আপনি দুর্নীতি করেছেন, আপনি দুর্নীতির সমর্থন করেছেন, আপনি বিলিয়ন ডলার পাচারকে উৎসাহিত জুগিয়েছেন, আপনি পুলিশের গুলি করে মানুষ হত্যাকে উৎসাহ জুগিয়েছেন, আপনি পুলিশের সঙ্গে হয়ে এই ছাত্র জনতাকে পিটিয়ে হত্যা করতে চেয়েছেন, তো সুতরাং আপনার বিচার হবে না।
আপনার কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করে দিয়েছে রক্ত দিয়ে। সেই রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার আপনার বিচার করবে যদি আপনি অপরাধী হন। অপরাধী না হলে সমস্যা নেই, কিন্তু আপনি যদি অপরাধী হন আপনার কথা বলার অধিকার থাকবে, একই সঙ্গে দেশের জনগণের সরকারের আপনার অপকর্মের বিচার করারও অধিকার থাকবে। শুধু এই বিষয়টি ভুলে গেলে চলবে না।